Hello everyone, good afternoon, welcome to back to my channel Mamoni's vlog. আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। আর দেখতে পাচ্ছ রেডি হয়ে গেলাম। তো আমার আজকে একটা সাজানো আছে আর কি, রিসেপশন পার্টি, তো সেখানেই যাব। এখন সাজুগুজু করে নিয়েছি। আর তোমাদের সাথে সকাল থেকে কি করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আমি এই যে একাই যাচ্ছি আর বাবুকে রেখে যাচ্ছি। আর এই যে আমি এখন রেডি হয়েছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। একদম অকর লাগছে, লিপস্টিকটা বেশি ডিপ হয়ে গেছে তাই না? যাই হোক, আমার ডিপ করতে ভালো লাগে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ আমি কেমন রেডি হয়ে গেছি। এখন গাড়ি এখনও ভিতরে আছে, গাড়ি এখনও বের করিনি। তো চলো এবার তোমাদের সাথে নিয়ে যাচ্ছি। তো কেমন সাজাচ্ছে না সাজাচ্ছে চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার জন্য। আমি তো প্রতিবারই বলি কিন্তু শেয়ার করতে পারি না, আমি এতটাই কাজে ব্যস্ত হয়ে যাই ক্যামেরাই অন করতে ভুলে যাই। তো যাই হোক, এখন সাজুগুজু, এই যে চলো আয়নাতে দেখাই আমি কি কেমন পরেছি। আর এদিকে জামা কাপড়গুলো তাদের ধমাধম উঠিয়ে নিব আর গাড়িটা বের করে নিব। তো চলো এবার একটু আয়নাতে দেখাই আমি কীরকম সাজছি। লাল একটা ঢুলু ঢুলু একটা কুর্তি পরেছি। এত গরম, তা গরমের মধ্যে কি পরবো, এইটাই বেস্ট মনে হলো। একদম ঢুলু ঢুলু একটা কুর্তি পরে নিয়েছি, তার সাথে একটা হোয়াইট কালারের প্লাজো পরে নিয়েছি। তো এবার চলো গাড়ি বের করব। তো চলো এবার যাওয়া যাক। তো চলো গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো আমি এমনিতেই অনেকটা লেট করে আসছিলাম, আর তার মধ্যে গিয়ে দেখি ব্রাইড ঘুমিয়েছিল। তো ওখান ঘুম থেকে উঠে এখন বাথরুম গেল, সেখান থেকে আসলে তারপরে আমি রেডি করব। আর এখান দেখো আমি বসে ছিলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো অনেকেই বিয়ে বাড়িতে জানোই লোকজন আসা যাওয়া করে, তো আমার একটু লজ্জা লজ্জা লাগছিল। তো ওদের আর কি শাড়িটা আগে প্রথমে রেডি ছিল না, তাই শাড়িটা আগে টেপিং করিনি। তারপরে আমি ফার্স্টে একদম চলে গেলাম একদম মেকআপে, যেহেতু শাড়িটা ব্লাউজ পিস কাটে নাই, সেলাই করতে হবে, তো পাঠিয়ে দিলাম সেলাই করতে, মানে কাটতে হবে যেহেতু শাড়িটা। তো আমি এদিকে ওর ফেসটাকে প্রথমে ভালো করে ক্লিন করে নিয়েছি, ক্লিনজার দিয়ে ময়শ্চারাইজার, প্রাইমার এগুলো সব কিছু অ্যাপ্লাই করে নিয়েছি। আর সেগুলো আর তোমাদের সাথে ক্লিপ নিয়ে ভুলে গিয়েছি, অনেক কিছুই ভুলে গিয়েছি তোমাদের সাথে শেয়ার করতে। তো এখানে আমি ফাউন্ডেশন ব্লেন্ড করে নিয়েছি, কনসিলার সব কিছুই ব্লেন্ড করে নিয়েছি। লাস্টে এই যে যেটা হাইলাইটিং কনসিলার সেটা অ্যাপ্লাই করছিলাম, সেটার সময় তোমাদের সাথে সে কি শেয়ার করছি।
আর তারপরে বিয়েবাড়িতে এত করে বলছিলাম যে একটু ঘরটাকে একটু ফাঁকা করে দাও, এত গরম, গরমের মধ্যে আর ছাদের ঘর তো এমনি গরম হয়ে যায়, আর লোকজন এত ভিড় করছে, এত ভিড় করছে যেন বলা মুশকিল, একদম ফাঁকা করে দিচ্ছেই না, এরকম সমস্যা করছে। তারপরে আর কি এই গরমের মধ্যে আমিও ভিডিও ক্লিপ এই লোকজন তাকিয়ে থাকে, ওইটা ওইটা বলে ওইটা বলে, দেখো না ঘর ভর্তি লোকজন, তার মাঝখানে আমার সাজাতে হচ্ছে। এত করে বলার পরেও আর কি ঘরটা ফাঁকা করে দিচ্ছে না, এত সমস্যা করছে। যতই বলছি ততই আগে মানে আঠার মতো লেগে আছে ঘরের মধ্যে, যাচ্ছেই না। আর আমি তো আর কি বলো তো, আমি তো গিয়েছি কাজ করতে, তাই না বললো। এত করে বলার পরে যদি মানুষের একটু মন মানে মনুষ্যত্ব যদি না থাকে তো কিছু এখানে বলার নেই আমাদের, তো কি করব। তো এই যে ফাইনালি তো আমি সাজিয়ে পরে, যেহেতু আমার ওদের বাড়িতে আবার ইনভাইট ছিল, তারপর আমি সাজিয়ে তোমাদের সাথে আর শেয়ার করিনি, একদম চলে আসছিলাম বাড়িতে। বাড়ির থেকে আবার রেডি হয়ে, মানে আমি যেহেতু কুর্তি পরে গিয়েছিলাম, তারপরে আমি শাড়ি পরে বাবুকে নিয়ে আর কি সবাই গিয়েছিলাম। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা আগেই ঢুকে পড়েছে, এইদিকে আমার শাশুড়ি মা আছে, আমার ছেলেকে একটা কাকি নিয়ে নিল, এই যে দেখতে পাচ্ছ এই যে একটা কাকি, এই কাকিটাও আমার কাছে সেজেছিল, তাই আর কি বলতেছিল যে সাজানোর জন্য কিছু কথা হয়েছে, সেগুলো আর কি এমনি আর কি বলছিল। তো যাই হোক ফাইনালি এই যে বিয়ে বাড়িতে ঢুকে পড়লাম। আর কীরকম সাজিয়েছি না সাজিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। চলো এখন ভিতরে যাওয়া যাক। এখন এই যে দেখতে পাচ্ছ অনেক লোকজন, আর এটা হলো আমার দেওর। আর এত লোকের ভিড়ের মধ্যে ও আমার মেকআপটাই দেখবে এখন, ফেসের মধ্যে মানে এই যে হাত দিয়ে দিয়ে দেখবে এখন, মানে এটা তোমাদের সাথে উঠে নাই, হয়তো আমি ক্যামেরাটা ঘুরিয়ে দিয়েছিলাম হয়তো। আমার এত লোকজনের মধ্যে আমার গালটা ধরে আর কি দেখছে যে আমার মেকআপটা উঠে আসছে কিনা। তো আমি বললাম না আমার মেকআপ তো উঠবে না, আমি যেহেতু মেকআপ করিনি তো মেকআপটা কি করে উঠবে। এত করে বলার পরেও তো না বলতে না উঠবে। তো যাই হোক, এই যে দেখো
ফাইনালি এই যে বউয়ের কাছে পৌঁছে গেলাম। এখানে যেহেতু একটু ভিডিও ক্লিপ নিতে হবে, আর বোনকে বলছিলাম যে ছড় একটু, আমি একটু ফটো টটো নিই।
তো ওকে বলছি যে তুই খালি ফটো নিতেই থাকবি, আমাকে একটু জায়গা দে, আমি একটু ভিডিও ক্লিপ নিই, আর তার মধ্যে দু একটা ছবি নিই। আমি তো এখন পর্যন্ত সাজিয়ে চলে গেছি, একটা ছবি নিতে পারিনি বা ভিডিও নিতে পারিনি। এই আর এই ওকে বলে আর কি ধমকি দিচ্ছিলাম। আর এটা বোন বলেই সম্ভব, তাই না বলো? এটা বোন বলে দেখিয়েই তো বলছিলাম, আর অন্য কেউ হলে তো আর বলতাম না, তাই না বলো? তো এখানে এই যে বলবে চল আয় তুই আমার সাথে একটা ছবি নে, আমি বলছি হ্যাঁ ঠিক আছে তো দে, একটা ছবি তো নিতেই হবে তাই না, বিয়ে বাড়িতে আসছি এত সাজুগুজু মেকআপ টেকআপ করে, তাই এটা ছবি না নিলে হয়। চলো এবার বিয়ে মানে সাজানোর লুকটা একটু দেখানো যায়। তো এই যে আমি সিম্পল করে মাঝখানে সিঁথি করে আর কি, আর সামনের চুলটা একটু কাল করে আর হালকা একটু কলকা করে জাস্ট একটা সিম্পল একটা লুক দেওয়ার চেষ্টা করলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।
তো এবার ফটো টটো তোলা কমপ্লিট হয়ে গেছে। তো এখন চলে যাব ওই যে খাবার দাবারের ওইখানে, আর খাবার দাবার খেয়ে একদম বাড়ি চলে যাব। আর কি করবো, বিয়ে বাড়িতে থেকে তো আর লাভ নেই আমাদের। আর এখানে বাবুকে দেখো পিসির কোলে উঠে একদম খুশিতে আছে। এটা আমার কাকা শ্বশুরের মেয়ে, তোমাদেরকে আগে ব্লগে দেখিয়েছিলাম। তো চলো আজকের ব্লগ এই পর্যন্ত। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের জন্য টাটা, বাই বাই।